শীতকাল এলেই চুলে নানা সমস্যা দেখা দেয়। খুশকি, চুল পড়া, রুক্ষ ভাব আর চুল ভাঙা যেন নিত্য সঙ্গী হয়ে ওঠে এই সময়। এর বড় কারণ হলো ঠান্ডা আবহাওয়ায় স্কাল্পের তেল কমে যাওয়া এবং বাতাসের আর্দ্রতা হ্রাস পাওয়া। এতে চুল দ্রুত শুকিয়ে যায় ও প্রাকৃতিক উজ্জ্বলতা হারায়। ফলে প্রশ্ন জাগে, শীতে কতদিন পর পর শ্যাম্পু করা উচিত যাতে চুলও পরিষ্কার থাকে আবার ক্ষতিও না হয়। বিশেষজ্ঞদের মতে শীতে চুলের প্রাকৃতিক তেল সহজেই কমে যায়, তাই এই সময় ঘন ঘন শ্যাম্পু করা ঠিক নয়। অতিরিক্ত শ্যাম্পু করলে মাথার ত্বক আরও বেশি শুকিয়ে যায়, খুশকি ও চুল ভাঙার সমস্যা বাড়ে। তাই গরমকালের মতো সপ্তাহে তিনবার নয়, বরং শীতকালে তিন থেকে চার দিনে একবার বা সপ্তাহে দুইবার শ্যাম্পু করাই আদর্শ। যাদের স্কাল্প খুব শুকনো তারা সপ্তাহে একবার শ্যাম্পু করতে পারেন। আবার যাদের স্কাল্প অয়েলি তাদের ক্ষেত্রে দুই থেকে তিন দিন পর পর শ্যাম্পু করা উপকারী। তবে শীতকালে শুধু শ্যাম্পু করলেই হবে না, সঙ্গে কন্ডিশনার ব্যবহার করতে হবে প্রতিবার। পাশাপাশি সপ্তাহে অন্তত একদিন হেয়ার মাস্ক এবং শ্যাম্পুর আগের দিন হালকা গরম তেল মালিশ করলে চুলের রুক্ষতা ও খুশকি অনেকটাই কমে যায়। শীতকালে শ্যাম্পু বাছাইও সতর্ক থাকতে হবে। এই সময় রাশ সালফেট, প্যারাবেন বা অ্যালকোহলযুক্ত শ্যাম্পু এড়িয়ে চলুন, কারণ এগুলো চুল আরও বেশি শুকিয়ে দেয়। এর পরিবর্তে মাইল্ড ও ময়শ্চারাইজিং শ্যাম্পু ব্যবহার করা ভালো। আর গরম পানিতে নয়, হালকা গরম বা স্বাভাবিক পানিতে চুল ধোয়া উচিত, কারণ গরম পানি স্কাল্পের প্রাকৃতিক তেল দ্রুত নষ্ট করে ফেলে। শীতে চুলের যত্নের মূল মন্ত্র হলো কম শ্যাম্পু, বেশি ময়েশ্চার। তাই তিন থেকে চার দিনে একবার শ্যাম্পু করুন, নিয়মিত কন্ডিশনার, তেল ও হেয়ার মাস্ক ব্যবহার করুন। দেখবেন শীতেও চুল থাকবে ঝলমলে, মোলায়েম ও প্রাণবন্ত।